আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আমি ভাপা পিঠা বানাই। তো চলুন দেখে নেই কিভাবে বানাই আমি ভাপা পিঠা। তো এখানে আমি আগে থেকে আটা করে রেস্টে রেখে দিয়েছিলাম, এখন মনে হচ্ছে একটু শুকিয়ে গিয়েছে, তাই আর একটু পানি দিয়ে আবার মেখে নেব। এই তো দেখুন, গোলাটা আমি এরকমভাবে করে নিয়েছি। এই যে হাত দিয়ে ভেঙে নিলে ভেঙে যাচ্ছে, আবার গোল করলে গোল হয়ে যাচ্ছে। এই যে এখানে নিয়ে নিয়েছি গুড়, নিয়ে নিয়েছি নারকেল, একদম ফ্রেশ নারকেল নিয়েছি যাতে পিঠা খেতে অনেক মজা হয়। এই তো এখানে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা স্টিলের বাটি। প্রথমে দিয়ে দিয়েছি একটুখানি গোলা, তারপরে দিয়ে দিয়েছি নারকেল, তার উপরে দিয়ে দিয়েছি গুড়, তার উপরে আবার দিয়ে দিব গোলা। এতে এখানে একটা নেট দিয়ে ঢেকে দিয়েছি। এখন পিঠা বানাতে দিয়ে দেব। বাটিটা আমি তুলব না, কারণ ঢাকনা দিয়ে দিয়ে বানাবো না আমি। এই তো দেখুন আমার পিঠা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। দেখুন ভিতরটাও কত সুন্দর হয়েছে। আমি কোনো ঝামেলা ছাড়া এভাবেই পিঠা বানাই। তো কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।